আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? কে কোন জায়গা থেকে ভিডিওটা দেখতেছেন একটু কমেন্ট করে জানাবেন।
কেউ আইবি
কো আইয়ে না নি?
লাইভটা হাই র্যাঙ্ক আছিল, এখন কমে গেছে। তোরে লাইভে আনানোর হরে আমার চ্যানেলটা পুরো ডাউন হয়ে গেছে।
কি রে?
না দেলু ভাই ভাইরাল আছে তো আমার চ্যানেল।
আচ্ছা,
হ্যাঁ, দেলু ভাই সহেল ব্যাপারী, এটি ভাইরাল তো। ওই আব্দুর Rahman Agro Farm যেটা, ওটা এই চ্যানেল আবার নাই।
কেন ভাইরাল হয়েছে?
এই বালুগুন বুড়া দাসাই।
সহেলজন ভাইরাল হইব।
লাইভ আইয়ে না কে?
ওই যে চলতেছে 11, 1 মিনিট 13 সেকেন্ড।
I কি লাইভ কানা রহমান ভাই, এদিনকে একবার বান্ডারি গান একটা লাইভ কর।
চলতেছে।
আসসালামু আলাইকুম, কে কোন জায়গা থেকে আমার ভিডিওটা দেখতেছেন একটু বলবেন প্লিজ, একটু কমেন্ট করেন।
ব্যাকআপ না থাকে কাজ করে কথা
আপনি হিয়ে দিলে হিয়ে কই এমনি
বিয়ে করতে
আচ্ছা,
ঠিক আছে। আর কি কম বুঝিনি আল্লাহ দিল।
এটা যে সেটা ধরেন
এত অর্ধেক আওয়ামী লীগ অর্ধেক বিএনপি, বাহ।
দোনোটার নিবন্ধন আছে, ভিডিও করেন। আওয়ামী লীগের লোক বিএনপি বিপদ হবো, বিএনপি হবো, আর যদি কেউ কিছু করে।
এই না সারা বাংলাদেশে একই।
সোহেল ভাই জানে আমি বিএনপি করি, এত জানি উনি আর নিবন্ধন করে দিছে আওয়ামী লীগের। আবার বিএনপির লোকেরা জানে আমি আওয়ামী লীগ করি, তারা জানি উনি আর নিবন্ধন করে দিছে বিএনপির। এটাই নাম শুদ্ধ কই দিতে পারবে,
কি রে দলের নিবন্ধন আর তোর নিবন্ধন হয়ে যায়।
ডাইরেক্ট কই দিতে পারবে। হ্যাঁ, এরকম করছে তো লাগে।
ভিডিও হইতেছে,
আমরা জানা না আওয়ামী লীগ জানি উনি আর বিএনপি কার্ড করিয়ে লেছে নাম নাম।
ক্লিয়ার আছে।
তাই দোনো দলের নিবন্ধন হয়ে হাই গেছি না, আর কার্ড আছে দোনো দলের।
ওই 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 এই সাইডে দিকে আপনি যাচ্ছেন না কেন?
এদিন করি মেয়ে আমার কয় কিরে তোর তো বিএনপি রিয়ানা দেখছি।
ইয়ে দে ডালাই
আমি
ভিডিও হইতেছে তো।
ডালাই দিতে।
বিএনপির কর্মী, আরে দেখতেন না আরে দেখবেন।
ওই তোর ভিডিও হইতেছে তো।
ও অসুবিধা নেই, এডি লাই ডরাই না।
হ্যাঁ হ্যাঁ তো জানে, এটি দেখতো না এলাকার
করি মেয়ে কয় কিরে তোরও লাইফও দেখলাম বিএনপি।
দূর কথা
আসসালামু আলাইকুম, সবাই ভালো আছেন নি ভাই? দুপুরে কি কে কি দি খাওয়া দাওয়া করছেন একটু আমারে বলবেন। আমি আজকে হরির বক্তা দিয়ে ডাইল দিয়ে গেছি ভাই, বুঝছেন?
কে সহেল ব্যাপারে নি তোরে 23 জন
একটু এটা একটা দেখেন মিজি ভাইয়ের কৃষক লীগের নেতা সোহেল ভাই, একটু দেখান তো তারে।
ইয়া হুড়ি দিনই ভাত খাওয়াইছে।
জি জি, ডাইলাই উড়ি বার্তা
কি কয় তুমি রডের পরিবর্তে বাঁশ দিছো, কত টাকা মাসাই দিছো?
10,000 10,000।
তোরা খাওয়াইছে গরু গোস্ত তুই গোস্ত
হ্যাঁ, এমডি আলামিন হেলো, হ্যাঁ এই তোমার হেলো কইছে।
হাই ভাই, কেমন আছেন ভাই? আপনি কোন জায়গা থেকে বলতেছেন ভাই?
হ্যাঁ ইয়া কি করতেছেন কইতেছে, আমি কাজ।
ভাই আমরা রডের জায়গায় বাঁশ দিয়ে বানতেছি ভাই, এটা গোয়ার জ্বালার ডালাই হইবে ভাই, বুঝছেন?
এই বুদ্ধি তোমার মাথায় কে দিছে? এটা কি বলে নোয়াখালীর বুদ্ধি?
না ভাই, এটা আমাদের চাঁদপুরের ঐতিহ্য বাঁশ, এটা বাইরাল বাঁশ, এটা কাঁচা বাঁশ।
ও আচ্ছা আচ্ছা, কি বাস এটা? এটা এটা কি বাস দিছো?
এটা বড়
চট্টগ্রাম কই থেকে?
দূর মে বড় বাঁশ ব্যাকি চিনে, কাঁচা বাঁশ কইলে কেউ চিনত না।
চট্টগ্রাম থেকে, আমরা চাঁদপুর থেকে। ছোট ভাই তুমি কই থেকে? কই থেকে কাজ করো কই?
আমি আছি মিজি ভাই, সোহেল ভাইয়ের এখানে আছি।
চাঁদপুর থেকে, জেলা জেলা।
আচ্ছা, জেলার কথা কইতে হবে কেন?
আলামিন ভাই আমরা চাঁদপুর থেকে আমাদের সহেল ব্যাপারীর এই যে
সাই হাসানি না হুদ
না
গরুর ফার্মের এই যে ডালাইয়ের কাজ চলতেছে, ওটার লাইভ করতেছি। আমাদের সাথে আছে আরিফ, সহেল ব্যাপারী, আমি।
লাইফে চলি
এই যে আমাদের কাজ চলতেছে, এটা আসলে অনেক টাকা সেভ করতেছে।
ওই দেন দেন
এই যে ড্রেন, এখানেও এই সিস্টেমে কাজ চলতেছে। এটা একবারে চলে যাব ওই যে আমাদের ঘরের মধ্যে লাইনটা। তো যারা খামার করবেন অল্প টাকায়, আমরা সম্পূর্ণ একটা ভিডিও তৈরি করব।
রড দিলে 4000 টাকা রড বাঁচাই দিস, যদি রড দিতাম 4000-এ ধরেন না, এরকম হাক করেই ধরেন 4000 টাকা রড বাঁচাই দিস. ঢালাই মালাইলে 10,000 টাকা, 10,000 টাকা বাঁচাই দিস
বাঁশ তো নিজের একটি অনেক হচ্ছে। তা আজের হাজিরা
হাজার হাজিরে 1500 টাকা
তো এটা লাভ হইলে হিন্দি রটের পরিবর্তে বাঁশ দিয়া তুমি দিছো, হিন্দি হাজিরা দিয়া তো লাভ করছো কই তুমি?
লাভ। ঢালাই সহ 15,000 টাকা বাঁচাই, সেটা আপনি বলি দেন।
15,000 টাকা মাসাই দিছো কে? আচ্ছা ঠিক আছে, আমরা ইনশাল্লাহ সোনালী কৃষিতে পুরো অল একটা ভিডিও দিব। তো সবাই আমাদের ওই চ্যানেলটাতে ঢুকবেন,
দিব দিব।
ওই চ্যানেলটাতে ঢুকবেন, ঢুকে দেখবেন।
এটা ওই যে মাছ বেশি।
ফেসবুক পেজ করে আলাদা
আমাদের চ্যানেলের নাম হচ্ছে সোনালী কৃষি দিয়ে চার্জ দিলে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলের নাম ওটা হচ্ছে, ওখানে আমার খামারের ভিডিও দেওয়া হয় অল টাইম।
আসলে সাহিল ভাই, এক এক সময় আলাদা আলাদা বকিও ভাইরাল, ভাইরাল যে কেরিটা ভাইরাল কেউ হয় এত ব্যাকে না, হয়তো বা 800 600 জন হইলে একদিন
আর এখানে আসলে আমি শুধু লাইভ করি, আমার এই চ্যানেলটাতে আমি শুধু লাইভ করি। কারণ হচ্ছে এক একটাতে এক একটা কাজ করা লাগে। এই যে হাউসগুলো পড়ে আছে, তো বিশেষ করে অনেকদিন গরু পালন করা হচ্ছে না, এই যে ঘরের মধ্যে ফিডার লাগাইছে এবং এখানে 8টা গরু মোটামুটি পালন করা যায়।
ওই টাইগার সেগুলো সেগুলো
আর যেহেতু পাশে পুকুর, এই জন্য এখান থেকে একটা ড্রেন করছে,
কোন যায়নি কোনটা আর
যে ড্রেন করে একবারে ওই যে খালে চলে যাবে লাইন। তো আমরা ইনশাল্লাহ 8টা গরুর জন্য অল্প টাকার মধ্যে কিভাবে একটা শেড তৈরি করা হয়, তো কত টাকার মধ্যে কমপ্লিট করা হয়, তো সম্পূর্ণ একটা ভিডিও দিব।
না বেটা
তো অবশ্যই আমি কমেন্টে দিয়ে দিব যে আমার চ্যানেলের লিঙ্ক দিয়ে দিব, অবশ্যই ওই ভিডিওটা দেখবেন। তো মোটামুটি 4-5 দিন পরে আমরা ফুল ভিডিওটা ছাড়বো।
তুই একদিন এরা দুই দিন আর একজন
এটা এটা রে অনেক দিলাই
কালে দিন গেছে রে।
আরে না মূল্য
জি জি, আমরা গ্রামে থাকি, আমরা চাঁদপুর শাহরাস্তি আমাদের গ্রাম, তো আমরা গ্রামে আছি। আপনি কই থাকেন? আপনি কি ফার্মের সাথে জড়িত না কি করেন? অবশ্যই জানাবেন।
যে আপনি কি প্রবাসে আছেন না বাড়িতে?
আমার ছোট ভাই আসলে অনেক মজার মানুষ, কাজ করে আর আমাদেরকে আনন্দ দিচ্ছে।
কাম সময় কাম
আচ্ছা আচ্ছা, কই শহরে থাকেন?
কাটবে না
আরে থাক কাইল আমার
কি গাড় কাটলে মধ্যে ও ডলাই করতে ওই কলাই করতে ইয়ে করে
তো যাই হোক, সবাই প্রতিদিন আমাদের নিয়মিত ভিডিওগুলো দেখবেন।
না না কাইলে হইতো না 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 আরে কল
আমরা ইনশাল্লাহ এক সপ্তাহের ভিতরে আমরা ইনশাল্লাহ বাজার
না না কি মশলা কই দিবি কি দিলে
কি মতো
মনিটরিং করব, বাজারের লাইভগুলো করব এবং আমাদের
ওরে ভালো লাগাই
কাটি
এনে আস্তে
খামারের
হলো না, কাটি কাটি দে
মাস্তে করি আপনি
লাইভগুলো তো প্রতিনিয়ত করতেছি।
কাটি দে না না
এনে কি আস্তে মাস্তে দিম নি, এনে শুধু ওই কাইলা তো মশলা গুলাইবেন ইয়ে নরম করে দূর ওই কণা ছাড়
হুম
ও আচ্ছা আচ্ছা, যাক ভালোই।
তো মশলা নিয়ে লাগাইবে।
বুঝছি তো এটা এ মাপ করে টাকা ইয়ে করে দিতে না
দুবার দিলে কাইলে হয়ে যাবে। কি শ্রেণী কি লেলি শ্রেণী কি এনে থাকবে শ্রেণী কই তোর ভালো না আছে তো শ্রেণী কই
এখন 8জন 8জন।
সেনাটা কই? ও কলাটা কলাটা ইয়ে করতে
না ভাই, আমি আসলে চট্টগ্রামের দিকে যাওয়া হয় নাই কখনো জীবনে। যেহেতু পড়াশোনা করেছি চাঁদপুরে আর ঢাকাতে, তো সেজন্য আর বিশেষ করে আমার যেহেতু
সেনা গেছে, সেনাটা কই? সেনা গেছে।
ইয়ে না ছিল শ্রেণী
Farm আছে, কোথাও যাওয়া হয় না।
জানি
তো এই হলো পরিস্থিতি। তো আপনি কি করেন অবশ্যই জানাবেন।
এলে গল্প দিবে।
<clears throat>
ওই হিসাব আসছিল তো, তোর এখানে কিছু আসছিল না, বুঝছেন নি?
আপনি কি জব করেন?
এই স্যার ওই এখানে আসছিল তো, বাসায় এখানে সানা কি আসছিল তো
ও পুলিশ, আচ্ছা আচ্ছা, কোন জায়গায় আছেন? পুলিশের লাগে খালি সম্পর্ক।
বলি এই এখানে আসছিল,
কোন জায়গায় আছেন আলামিন ভাই? পুলিশে কোন জায়গায় আছেন, জব করেন এখন?
আর এখানে আমি দিয়েছি, এখানে বাসায় স্যার
আমার আসলে অনেক ফ্রেন্ড আছে, ভাই ব্রাদার আছে পুলিশে বিশেষ করে।
আমি দিয়েছি। এদিকে তো চা আছে স্যার, আসি এদিকে কোন চা এটা চলতে বড়িয়ে গেছে স্যার গাড়ি
ও আচ্ছা আচ্ছা, যাক ভালোই। তো আমাদের চাঁদপুরে কখনো পোস্টিং হয়েছেন বা এদিকে আসছেন না, চিনেন?
আরে আরে ভাই, আরে ভাই,
আইসেননি?
এসে না একবার শুনো না।
আরে খাই না, ওরা না টোকা হইতেন না।
আর সেনা টোকা কাতারা হ্যাঁ দিলে
কেন এর তাহলে না হ্যারি আরে এর তাহলে কেউ আনে না কেন? আরে আর কেউ দিয়েছি না কেন ওই না ছিল দিলেন।
ও আচ্ছা আচ্ছা, যাক ভালো।
আরে কেন ওই না ছিল
তো কতদিন ধরে ভাই জব করতেছেন পুলিশে?
হয় এটা তো সামনে একটা হালদির ভিতরে দেখতে
ও আচ্ছা আচ্ছা, এখনো ট্রান্সফার হন না।
কেন হারাম পড়া
যাক ভালোই।
না সানা দি কি যাবে আরে
এক ভাই, আমাদের আসলে চাকরি জীবন ভালো লাগে না, এই জন্য পড়াশোনা শেষ করে Farm করছি। এটা হচ্ছে আমার ঘরের পাশে আমার বড় ভাই, তো ওর খামার। তো চিন্তা করলাম একটা লাইভ করি, অনেকে যেহেতু খামার করে একটা অভিজ্ঞতা প্রয়োজন,
ওর নিচে চা আছে কোন দিক তাই তো হ্যাঁ
আমি কইলাম না।
তো সেজন্য আসলে আজকে লাইভটা করা।
ওরে সানা ইয়ে ওরে
যে অনেকে তো রড দিয়ে অনেক টাকা নষ্ট করে, তো সেজন্য যেন মানুষের টাকাটা সেফ হয়, কারণ খামারের মধ্যে যদি টাকা সবগুলা দিয়ে দেয় তাইলে মনে করেন গরু কিনবে কি দিয়ে।
কি রে কি জানছি কি লালটা বলি
তো এই জন্য আসলে আমরা শিক্ষামূলক যে ভিডিওগুলো ওগুলা লাইভ করে থাকি খামারের
এটা বলছি
না ভাই, আর পুরো একটু একটু খেয়াল আছে,
কাজের পাশাপাশি যতটুকু সম্ভব হয়।
না খেলে তো আছে তুই বলতে তুই দেখ না।
মানে ইয়ানো যে এটা মেলাইছে একটু একটু মোটামুটি খেয়াল আছে।
হ্যাঁ তো তুই দেশি বলছিলি দেশি মারুন না কে?
এই কিন্তু হরাইছি না হরাই খেয়াল আছে।
ওই আমি একটা অপশন দিছি বুঝছেন আক্তার ভাই, যে কারা কারা খামার খামার করবেন না বিদেশ যাবেন, ও বেশিরভাগ অপশনে বিদেশ,
কোনা কাকে এনে কাটবেন?
সব বিদেশ বুঝলেন।
হ্যাঁ আচ্ছা ভাই,
লাইফে আছে।
হম,
কোনা কি এনে
মাছ তিনকে কাটিয়ে যা আমি
ভিডিও ঝাপসা ভাই, এই জন্য আসলে আমার মোবাইলটা হচ্ছে নর্মাল, মানে আপনার 30,000 টাকার মোবাইল তো, ভিভো সেট, বুঝছেন?
গোড়া কাটিয়ে আনি থুই ওইটা কেন আছে তো আর বাকি গোড়া আনি থুই।
এই জন্য আসলে আইফোন ছাড়া লাইভগুলো ক্লিয়ার আসে না।
এরে আরিফ আরিফ মাংস বানানি তো
আইফোনে যেরকম ক্লিয়ার আসে, বুঝছেন, আপনার ইয়েতে ক্লিয়ার আসে না।
সে কাট দম কাট দে
আর আপনার এই নর্মাল সেটগুলোতে ক্লিয়ার ভিডিও আসে না, বুঝছেন?
আর অঙ্কে তো সব খালি পরে দেন
নর্মাল সেটে ক্লিয়ার আসে না, এই হলো অবস্থা। তো ঠিক আছে আলামিন ভাই, ভালো থাকেন। তো ঠিক আছে আলামিন ভাই, ভালো থাকেন, আপনাকে ধন্যবাদ।
না কাইলে
ইনশাল্লাহ আবার যদি লাইভে অংশগ্রহণ করেন কথা হবে। আসসালামু আলাইকুম। আজকে লাইভে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন।
মাল কিন্তু কোবাই।
আসসালামু আলাইকুম।
তুই গোড়া গাড়ি আনি থুই।